পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে নিজের ওজনের চেয়ে বেশি খাবার খাওয়ার পরও ক্ষুধার্ত থাকে? এটি কোন প্রাণী?
মশা।
পিঁপড়া।
হাতি।
হাতি নিজের ওজনের চেয়ে বেশি খায়?
পিঁপড়া।
কি?
মুগরি।
মুরগি।
এই সময় কম, শুরু করো।
পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে নিজের ওজনের চেয়ে বেশি খাবার খাওয়ার পরও ক্ষুধার্ত থাকে? এটি কোন প্রাণী?
হাতি। হাতি।
হাতি নিজের ওজনের চেয়ে বেশি খায়?
তো বেশি খায়।
তাও সত্য।
বেশি খায়, কিন্তু নিজের ওজনের চেয়ে বেশি খায়?
জানি না।
মশা।
না।
कैसा लगा मेरा मजाक?
কি হতে পারে?
বলতে পারলাম না তো।
বলতে পারবেন না?
না।
কোনোভাবে আসে না?
না, আসতেছে না। না।
এমন কোন প্রাণী যে নিজের ওজনের চেয়ে বেশি খায় বা খেতে পারে কিন্তু তারপর সে ক্ষুধার্ত থাকে, সেটি কোন প্রাণী?
পিঁপড়া।
পিঁপড়া? না, পিঁপড়া তার ওজনের চেয়ে বেশি ভার বহন করতে পারে। আপনাকে বলতে হবে এমন কোন প্রাণী যা নিজের ওজনের চেয়েও বেশি খায়। জি, পারবেন না?
আমি পারতেছি না।
কোনোভাবে কোনোভাবে আসে না মাথায়?
না।
এমন কোন প্রাণী যে নিজের ওজনের চেয়েও বেশি খায় তারপর সে ক্ষুধার্ত থাকে, এটি কোন প্রাণী?
নিজের ওজনের চেয়েও বেশি খায়
তারপরে সে ক্ষুধার্ত থাকে, এটি কোন প্রাণী?
থাকে।
কইতাছে একটু সহজ করে দে।
আমি আবারও বলছি, এমন কোন প্রাণী যে যার নিজের ওজনের চেয়েও বেশি খাবার খায় তারপরে সে ক্ষুধার্ত থাকে, সেটি কোন প্রাণী?
পারবো না ভাই।
পারবেন না? কোনোভাবে আসে না?
না, এটা আসে না।
আসবে না?
না বেটা, এটা হইলো বেটা।
পৃথিবীতে এমন কোন প্রাণী যে নিজের ওজনের চেয়েও বেশি খায় তারপর সে ক্ষুধার্ত থাকে, এটি কোন প্রাণী?
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
নিজের ওজনের চেয়েও বেশি খায় তারপরে সে ক্ষুধার্ত থাকে, এটি কোন প্রাণী বলতে হবে?
মুগরি। মুগরি।
মুরগি কি হবে?
ও সারাদিন আর ওজনের সোয়া সাত দেড় ওই খায়।
দেড়শো দুইশো রুই খায়।
হ্যাঁ।
চাচা এসে ডাহা মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, তারপর ক্ষুধার্ত থাকে,
তারপরে ওই ক্ষুধার্ত থাকে।
না, সঠিক উত্তর হয়নি।
কি আশ্চর্য কথা।
পারবেন?
হচ্ছে না।
হচ্ছে না? পারবেন না? পারবেন কি পারবেন না?
পারবো না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এমন কোন প্রাণী আছে যে নিজের ওজনের চেয়েও বেশি খাবার খায় তারপরও সে ক্ষুধার্ত থাকে, এটি কোন প্রাণী বলতে পারবেন?
না।
একটু চেষ্টা করুন, একটু আন্দাজ করুন, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে? কোন প্রাণী হতে পারে?
পিঁপড়া। পিঁপড়া।
পিঁপড়া? পিঁপড়া তার ওজনের চেয়ে বেশি ওজন বহন করে। পিঁপড়া নয়, সঠিক উত্তর পিঁপড়া নয়। আর একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। পারবেন না?
না।
আসবে না কোনোভাবে? ঠিক আছে, ধন্যবাদ।